রূপকথার স্ন্যাপস্কেপ গ্যালারিতে ফটোগ্রাফির এক্সপো উত্তর কলকাতার পাইকপাড়ায় রূপকথার স্ন্যাপস্কেপ গ্যালারি উদ্বোধন করা হয়েছিল অভিনেত্রী দেবলীনা দত্ত সহ বিশিষ্ট ব্যক্তিদের দ্বারা স্থানটি রূপকথার রুদ্রের সৃজনশীল কাজগুলি পরিদর্শন করে একজন তরুণ প্রতিভাবান স্বপ্নদর্শী তিনি ফটোগ্রাফিতে তার যাত্রা চালিয়ে যাচ্ছেন ফটোগ্রাফ এবং প্রিন্ট অর্ডারে বিক্রয়ের জন্য উপলব্ধ হবে ছোটবেলা থেকেই রূপকথা রুদ্রর গল্প বলার প্রতি দারুণ আকর্ষণ ছিল তিনি যখন অনেক গল্পের বই পড়েন তখন তিনি একটি ক্যানন ক্যামেরাও নিয়েছিলেন যা তার মায়ের ছিল তখনই তিনি বুঝতে পেরেছিলেন যে তিনি ক্যামেরার লেন্সের মাধ্যমে একটি গল্প তৈরি করতে পারেন এবং তিনি দেখলেন যে প্রতিটি ফ্রেমে একটি গল্প রয়েছে যতক্ষণ আপনি আবেগের সাথে ক্লিক করেছেন আবেগ একটি আবেশে পরিণত হয়েছিল তাই যখন সে তার পড়াশোনা চালিয়ে যাচ্ছিল সে ক্যামেরার লেন্স এবং প্রযুক্তি সম্পর্কে আরও শিখতে থাকে যা প্রায় বছর নাগাদ নিজেকে আপগ্রেড করতে থাকে শীঘ্রই তিনি কর্মশালায় যোগ দিতে শুরু করেছিলেন এবং যেহেতু পরিবারটি সারা বিশ্বে ব্যাপকভাবে ভ্রমণ করেছিল তাই তিনি বন্য জীবন ফুল গাছপাতা প্রকৃতি এবং হ্যাঁ মানবিক আবেগ থেকে গল্প তৈরি করার সুযোগ নিয়েছিলেন তার কৈশোর অতিক্রম করার সময় তিনি অসংখ্য পুরস্কার জিতেছিলেন এটি মাত্র মাস কয়েক আগে রূপকথা রুদ্রের শ্রেষ্ঠত্বের সন্ধানে তার ওডিসিতে একটি সংক্ষিপ্ত থামে সংক্ষিপ্ত বিরতিটি তখন পর্যাপ্ত তার করা কাজের একটি প্রদর্শনীর আকারে ছিল এবং পরিবার এবং ভ্রাতৃত্বের কাছ থেকে তিনি যে প্রতিক্রিয়া পেয়েছেন তাতে তিনি অভিভূত হয়েছিলেন রূপকথার স্ন্যাপস্কেপ গ্যালারিতে তার বর্তমান প্রদর্শনী এবং স্ট্রিট ফটোগ্রাফি এবং নেচারে তার ছবিগুলি পরিদর্শন করে তার শতাধিক ফটোগ্রাফার রয়েছে এবং তিনি আশা করেন যে তার কাজ পাবলিক ডোমেইনে উপস্থাপন করার জন্য তার প্রচেষ্টা অনেক প্রতিভাবান তরুণদের উৎসাহিত করবে এবং তাদের অডিসি উপস্থাপন করার জন্য তাদের আত্মবিশ্বাস দেবে এটাও আমি মা বিশুপুরে একটা মন্দিরেই আমার মা ওকে বলছিল যে আমি এটা ছবি তুলিছিলাম তখন তো নরমাল একটা ওই ক্যামেরা দিয়ে ছিল তো কোনো অরিজিনাল ক্যামেরা দিয়ে তো সেটা থেকে আস্তে আস্তে গ্রো করে তারপরে কলকাতা নিজের শহরের ছবি তুলতে কি না ভালো ভালো তো মানে ধরো হাওড়া ব্রিজের ছবি তোলা হয়েছে তো আরো আরো কয়েকটা এরকম নানান তোলা হয়েছে আর স্ট্রিট ফটোগ্রাফি কমই করা হয় কিন্তু ওছাড়া ইন্ডিয়াতে অনেক অনেক জায়গায় তোলা হয়েছে মানে চাঙ্গা স্টিপিং ধর একটা পাটের টুকরো আমি প্রেজেন্ট করেছি কাশ্মীরের বর্ডারে গিয়েও ছবি তোলা আছে তো মানে প্রদর্শনীর ছবি ছবি তোলা হয়েছে তো মানে আর আউট অফ ইন্ডিয়া ইন্ডিয়ারও ছবি পাওয়া যাবে এখানে মানে আমি মানে আমার ন্যাচারালি এটা এসেছে মানে ইনবিল্ট হয়েছে ন্যাচারালি যার জন্য কি হচ্ছে তারা সেই প্রফেশন নিজেকে

হয়তো আবার মানে আমার নেক্সট কয়েক মাসের মধ্যে হয়তো আর একটা এক্সিবিশন করবো সেরকম ছবি পেয়ে যাই আরও মানে নিউ নিউ জনালসে বা তো নিউ নিউ পোট্রিক্সের ওপরে ভালো ভালো ছবি তুলব ইউনিক মতন যেগুলো বা নিউ নিউ কনসেপ্টসের ওপরে যেগুলো ভালো ভালো আসবে আপাতত এই আছে উঠলো আর উৎকথা স্নপসকেট হচ্ছে আমার এই মানে ক্যারেক্টার নাম আর আজকের আমার সেকেন্ড এক্সিবিশন করছি এই গ্যালারিতেই আমাদের ওপেনিং ওপরেই করছি আর আমার আমাদের ওই জানুয়ারিতেই মানে ওই ফেব্রুয়ারিটি আমাদের ফার্স্ট এক্সিবিশান হয়েছিল তো এই সেকেন্ডটা আমরা আমাদের গ্যালিতে করছি কারণ যে অনেক ছবি এখানে চলে আসে তো আমরা আমাদের মতন করে এবার এবার আমরা মানে এক্সিবিট করবো আর এরই মধ্যে অনেকগুলো ছবি আমরা তুলেছি অনেকগুলো এক্সিবিশনে পার্টিসিপেট করেছি অনেক মানে নিউ নিউ চল্যান্ডসে পেরেছি তো ওর জন্যই এটা আরটা নিউ জার্নি আমরা শুরু করছি থেকে পেন্ডিং এর ফটোগ্রাফস এখানেই মানে অনেকগুলোই আছে মানে অ্যালাউন্ড তো মানে একশো বা তারও বেশি তো আছেই ওটা

পাচ্ছি তার মধ্যেও ট্রাভেল আছে ল্যান্ডস্কেপ আছে প্লাস স্ট্রিট আছে পোর্ট্রেস আছে পোর্ট্রেসের মধ্যেও অনুক্রম আছে আমরা মানে ট্রাইভেলেরও ওপরে কিছু রেখেছিং রেখেছি নতুন যে চরণটা নিয়ে করলাম সেটা হচ্ছে স্টিল লাইফ ফটোগ্রাফি সেটাও আছে আর ওয়াইল্ড লাইফ তো আছে এইগুলোই আপাতত হ্যাঁ ফ্যাশনও আছে ফ্যাশন আছে ফুটবল মধ্যেই ফ্যাশন আছে তা আর স্ট্রিটের মধ্যেও ওই হিউম্যান ইমোশানস নিয়েও এতদিন আমি আপনার অনেকগুলো ছবি দেখছিলাম বিভিন্ন জায়গায় আপনি গেছেন বিভিন্ন